Photosynthesis বা সালোকসংশ্লেষ হলো এমন একটি প্রসেস যার মাধ্যমে গ্রিন প্ল্যান্ট কার্বোহাইড্রেট জাতীয় খাবার তৈরি করে। ফটোসিনথেসিস হলো একটি অ্যানাবলিক প্রসেস যার মাধ্যমে গ্রিন প্ল্যান্ট কমপ্লেক্স ফুডগুলিকে ভেঙে সিম্পল ফুডে পরিণত করে। এখন আমাদের বুঝতে হবে যে ফটোসিনথেসিসের জন্য কী কী দরকার। ফটোসিনথেসিসের জন্য আমাদের কার্বন ডাইঅক্সাইড, জল, সানলাইট এবং ক্লোরোফিল দরকার। তাহলে ফটোসিনথেসিস কি? যেই প্রসেসে গ্রিন প্ল্যান্ট কার্বন ডাইঅক্সাইড, জল, সানলাইটের সাহায্য নিয়ে কার্বোহাইড্রেট জাতীয় খাবার তৈরি করে তাকে বলা হয় ফটোসিনথেসিস বা সালোকসংশ্লেষ। তো সালোকসংশ্লেষ সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারলাম যে সালোকসংশ্লেষ শুধুমাত্র দিনের বেলায় ঘটে, কিন্তু আসলে তা নয়। সালোকসংশ্লেষ দিনের বেলায় যেমন ঘটে, রাত্রিবেলাও ঘটে। দিনের বেলায় যে সালোক সংশ্লেষটা ঘটে এটাকে বলা হয় লাইট ডিপেন্ডেন্ট রিয়াকশান, আর রাত্রিবেলায় যেটা ঘটে এটাকে বলা হয় লাইট ইন্ডিপেন্ডেন্ট রিয়াকশান বা ডার্ক রিয়াকশান। এটাকে বাংলাতে অন্ধকার দশাও বলা হয়। আমরা যদি একটু লক্ষ্য করি, ফটোসিনথেসিস হয় উদ্ভিদের পাতার মধ্যে। উদ্ভিদের পাতার মধ্যে ক্লোরোপ্লাস্ট থাকে, যার মধ্যে ফটোসিনথেসিসটা হয়। ক্লোরোপ্লাস্ট হলো এমন একটি অর্গান সেল যেটা উদ্ভিদের সাইটোপ্লাজমে থাকে। ক্লোরোপ্লাস্টের মধ্যে থাকে ক্লোরোফিল, যা সালোকসংশ্লেষের জন্য বিশেষভাবে প্রয়োজন। এই যে এখানে ক্লোরোফিল তোমরা দেখতে পাচ্ছ। ক্লোরোপ্লাস্টের ভিতরে যে স্ট্যাক জাতীয় যে বা সার্কুলার জাতীয় যে জিনিসগুলো দেখতে পাচ্ছি আমরা, এটাকে বলা হয় গ্র্যানা। আর গ্র্যানাগুলি মিলে তৈরি হয় থাইলাকয়েড। আর এই থাইলাকয়েডের মধ্যে আমাদের লাইট রিয়াকশানটা হয়, আর ডার্ক রিয়াকশান হয় আমাদের স্ট্রোমাতে।
তাহলে আমরা কি বুঝতে পারলাম যে ফটোসিনথেসিসের জন্য আমাদের সূর্যের আলো দরকার, যেটা আমাদের ক্লোরোফিল গ্রহণ করে। 2 নম্বর পয়েন্ট বুঝতে পারলাম যে ফটোসিনথেসিসের মাধ্যমে উদ্ভিদ লাইট এনার্জিকে কনভার্ট করে কেমিক্যাল এনার্জিতে রূপান্তরিত করে। 3 নম্বর পয়েন্ট থেকে আমরা বুঝতে পারলাম যে ফটোসিনথেসিসের মাধ্যমে উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং এটাকে রিয়াকশান করে কার্বোহাইড্রেট জাতীয় খাবার তৈরি করে।